ও মহিলা মা বোনেরা, এ রমজান মাসের মধ্যে পৃথিবীর সব থেকে শক্তিশালী দশটি জিকির করুন। নবীজি বলেছেন এই জিকিরগুলো রমজান মাসে করার জন্যে আপনি কোরআন শরীফ পড়তে না পারলেও সমস্যা নেই, আপনি জিকিরগুলো করলে প্রতিদিন কোরআন খতম করার সওয়াব আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবেন। শুধু তাই নয়, নবীজি বলেছেন পৃথিবীর শ্রেষ্ঠ এই জিকিরগুলো যদি কেউ প্রতিদিন করতে পারে রমজান মাসের মধ্যে, জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে এবং আপনার পরিবার সংসার থেকে সমস্ত অভাব অনটনগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে এবং ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। এবং আপনার মনের মধ্যে যত অশান্তি আছে, পেরেশানি আছে, দুঃখ কষ্ট আছে, সব পেরেশানি দুঃখ কষ্টগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে আপনার মনের মধ্যে, আপনার ফ্যামিলির মধ্যে আল্লাহ শান্তি ভরপুর করে দেবে। তাহলে অবশ্যই এই শ্রেষ্ঠ পৃথিবীর শ্রেষ্ঠ দশটি জিকির আপনি অবশ্যই রমজান মাসের যতদিন বাকি আছে প্রতিদিন করতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, নারী পুরুষ সকলেই করবেন জিকিরগুলো। বিশেষ করে আমার মহিলা মা বোনেরা, আপনারা বাসা বাড়িতে থাকেন, পাকশাক করেন, ঘরের কাজ করেন, আপনি যেই কোনো মুহূর্তেই এই জিকিরগুলো করতে পারেন। আল্লাহর রসুল বলেছেন, যদি তোমার ওযু নাও থাকে কোনো সমস্যা নেই, ওযু ছাড়াও আপনি জিকিরগুলো করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন এই জিকিরগুলো করার জন্য রমজান মাসের মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ বলেছেন, ও বিশ্বাসীরা, ইমানদারেরা, বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো, আল্লাহর স্মরণ করো। যদি বেশি বেশি জিকির করো, আল্লাহর রসুল বলেছেন, যে ব্যক্তি জিকির করতে করতে জিহ্বাকে তরুতাজা রাখে, ভেজা রাখে, কিয়ামতের দিন হাসতে হাসতে আল্লাহ রাব্বুল আলামিনের নূরের জান্নাতের মধ্যে পৌঁছে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে বেশি বেশি করে আপনি জিকির করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামাও, দাঁড়ানো অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো, ওয়া কুউদাও, এবং বসা অবস্থায় আল্লাহর জিকির করো, ওয়া আলা জুনুবিহিম, এবং শোয়া অবস্থায় যেই কোনো সময় আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করা যায়। ও মহিলা মা বোনেরা, যখন আপনাদের নামাজ না থাকবে তখনও আপনি এই জিকিরগুলো পড়তে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন, এই জিকিরগুলো পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ। আপনি যদি এই জিকিরগুলো করেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আপনার প্রতি মনোযোগ দিবে। আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরুকুম, যদি আমার জিকির করো, আমাকে স্মরণ করো বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে স্মরণ করব, তোমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে রমজান মাসের প্রত্যেকটি মুহূর্ত হীরামণি মুক্তার মতো, তার চেয়েও লক্ষ কোটি গুণ দামি প্রত্যেকটা মুহূর্তে। ও মহিলা মা বোনেরা, কাজের ফাঁকে ফাঁকে আপনি জিকিরগুলো করবেন, হাতে কাজ করবেন, জবানে জিকির রাখবেন, এবং কাজ করা শেষ হয়ে গেলে তাসবিহটা সারাদিন হাতের মধ্যে রাখবেন। ওযু ছাড়াও এই তাসবিহ হাতের মধ্যে নিয়ে জিকির করা যায়, কোনো সমস্যা নেই। মহিলা মা বোনদের যখন নামাজ থাকে না, প্রতি মাসে যখন অসুস্থ হয়ে যান, তখন এই তাসবিহ হাতের মধ্যে নিয়ে জিকির করতে পারেন, কোনো সমস্যা নেই। অনেকে বলে এই তাসবিহ নাকি অজু ছাড়া ধরা যায় না, ছোঁয়া যায় না অজু ছাড়া, এটা মিথ্যা কথা, কোনো সমস্যা নেই। এ তাসবিহ আপনি অজু অবস্থায় ধরতে পারবেন, অজু না থাকলেও ধরতে পারবেন, ছুঁতে পারবেন, জিকির করতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে চলুন আমি এক্ষুনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দশটি জিকিরের কথা বলে দেব। আপনার প্রতিদিনের জিকিরের রুটিনের মধ্যে এই জিকিরগুলো রাখবেন। এই জিকিরগুলোর থেকে শ্রেষ্ঠ আর কোনো জিকির নাই। নবীজি শিখিয়ে দিয়েছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিকির। আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে বেশি খুশি হয়ে যায় এই জিকিরগুলো করলে। তাহলে এক নাম্বারে আপনি যে জিকিরটা পাঠ করবেন, একটু বেশি বেশি করে রমজান মাসের মধ্যে পাঠ করবেন। রমজান মাস হচ্ছে মাগফিরাতের মাস, রহমতের মাস, নাজাতের মাস, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার মাস। এই জন্যে রমজান মাসের মধ্যে আপনি যত বেশি পারবেন তত বেশি জিকিরগুলো করবেন, যত বেশি পারেন। কমপক্ষে দৈনিক একশো বার, প্রত্যেকটা জিকির যখন বলবো বুঝতে পারবেন, কমপক্ষে প্রতিদিন একশো বার করবেন, বেশির কোনো সীমা নাই। যত বেশি জিকির করতে পারেন ততই ভালো। আমি আবারও বলছি, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিকির, আল্লাহর সবচেয়ে প্রিয় জিকির, নবীজির সবচেয়ে শ্রেষ্ঠ প্রিয় জিকির হচ্ছে জিকিরগুলো। এক নম্বরে আপনি তাসবিহটা হাতের মধ্যে নিয়ে নেব বা না নিয়ে আপনি বেশি বেশি করে পাঠ করবেন সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এভাবে আপনি বেশি বেশি করে জিকির করবেন। সুবহানাল্লাহর জিকির কমপক্ষে দৈনিক একশো বার। দুই নম্বরে আপনি আলহামদুলিল্লাহর জিকির করবেন একশো বার দৈনিক, এবং যত বেশি পাঠ করতে পারেন ততই ভালো, তবে আস্তে আস্তে পাঠ করবেন। এক নম্বরে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এভাবে এভাবে পাঠ করেন না সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, না না, আল্লাহর কসম করে বলছি একটি সওয়াব আপনি পাবেন না সুবহানাল্লাহ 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 বললে, কারণ আপনি আরো গুনাহগার হয়ে যাবেন। আপনি আল্লাহর প্রশংসা করছেন, আল্লাহ রাব্বুল আলামিনের গুণ কীর্তন গাইছেন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করেছেন, হামদ পাঠ করেছেন, সুন্দর করে আপনি পাঠ করতে হবে। আপনি সুবহানাল্লাহ বলতে হবে। দুই নম্বরে আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ একশো বার পাঠ করবেন কমপক্ষে, যত বেশি পাঠ করতে পারেন। তিন নম্বরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এভাবে আপনি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার একশতবার কমপক্ষে দৈনিক পাঠ করবেন। তিন নম্বরে কালিমায়ে তয়্যিবা পাঠ করবেন বেশি বেশি করে। কাজ করছেন, কাজের ফাঁকে ফাঁকে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি করে পাঠ করবেন। যদি একটিবার লা ইলাহা ইল্লাল্লাহ মন থেকে পাঠ করতে পারেন, নবীজি বলেছেন আরশে আযীমের মধ্যে আল্লাহর সামনে নূরের খুঁটি আছে, হেলতে থাকে নূরের খুঁটি, দুলতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি কি হয়েছে?
হেলতেছিস কেন, দুলতেছিস কেন, কি হয়েছে তোর? নূরের খুঁটি বলে, আয় আল্লাহ, জমিনের মধ্যে এই রমজান মাসের মধ্যে যে ব্যক্তি জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করছে ঈমান এবং ইখলাসের সঙ্গে, আর এখনো পর্যন্ত তার গুনাহগুলো ক্ষমা করা হয় নাই, আমি কিভাবে স্থির হতে পারি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, আমাকে দেখেছে নাকি আমার বান্দা বান্দি? নূরের খুঁটি বলে, আল্লাহ না, আপনাকে দেখা নাই। আখেরাত দেখেছে নাকি? না আল্লাহ, আখেরাতকে দেখে নাই। কবর আযাব দেখেছে নাকি? আল্লাহ বলেন। নূরের খুঁটি বলে, না না না, কবর আযাবও দেখে নাই। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, সাক্ষী থাক, সাক্ষী থাক, যেই বান্দা বান্দি আমাকে না দেখে, জান্নাত জাহান্নাম না দেখে, আখিরাত না দেখে, কবর আযাব না দেখে বিশ্বাস করে আমার প্রতি লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য দিয়েছে, আমার কোনো শরীক নাই, আমি একা, বলেছে, যা যা, আমি তার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যায় একটিবার লা ইলাহা ইল্লাল্লাহ মন থেকে পাঠ করতে পারলে। আর এই জিকিরটা যে কি মূল্যবান! ও মহিলা মা বোনেরা, আপনারা যারা কোরআন শরীফ পড়তে না পারেন, এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরের আপনি কালেমা তয়্যিবার খতম দিবেন এক সোয়া এক লক্ষ বার, মানে এক লক্ষ পঁচিশ হাজার বার আপনি পাঠ করবেন, এক খতম হয়ে যাবে। এভাবে আপনি কালিমায়ে তয়্যিবার খতম দিতে থাকবেন ইনশাআল্লাহ। কারণ কালিমায়ে তয়্যিবা এত ওজন, মুসা কালিমুল্লাহকে আল্লাহ তাআলা বললেন, মুসা এত ওজন এই লা ইলাহা ইল্লাল্লাহর, সাত আসমান সাত জমিন যদি এক পাল্লায় রাখা হয় আর লা ইলাহা ইল্লাল্লাহ যদি আরেক পাল্লায় রাখা হয়, মুসা লা ইলাহা ইল্লাল্লাহ কালেমার পাল্লায় ভারী হয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আপনি বেশি বেশি করে পাঠ করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কোরআন শরীফের পরে সবচেয়ে শ্রেষ্ঠ জিকির, বড় জিকির, শক্তিশালী জিকির এই লা ইলাহা ইল্লাল্লাহ। এত জিকির, শ্রেষ্ঠ জিকির, বেশি বেশি করে পাঠ করবেন।
যদি সব সময় পাঠ করেন, আল্লাহ মৃত্যুর সময় ফেরেশতার মাধ্যমে জবান দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এনে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির যে করবেন একশতবার পরে কিংবা এই সাক্ষীটার কাছে এসে কিংবা কতক্ষণ পর পর আপনি পুরাটা কালেমা পড়বেন এভাবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি এভাবে আপনি পাঠ করবেন, মানে লা ইলাহা ইল্লাল্লাহ তো জিকির করবেন, কতক্ষণ পর পর আপনি পুরোটা কালেমা পড়বেন, একশো বার পর পর আপনার ইচ্ছা, বা দুইশো বার পর পর আপনার ইচ্ছা, বা পঞ্চাশ বার পর পর পুরোটা। তাহলে আপনি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন চার নম্বরে। পাঁচ নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে, বেগুনাহ মাসুম হওয়ার জন্যে ইস্তিগফার বেশি বেশি করে পাঠ করবেন। তাওবার দোয়াটা, ছোট্ট দোয়াটা, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, আপনাদেরকে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, পরিবার সংসারের মধ্যে আল্লাহ শান্তি দিবে, এবং যাদের ছেলে নাই আল্লাহ ছেলে দিবে এবং জান্নাতের মধ্যে পৌঁছাবে। এভাবে আপনি পাঠ করবেন বেশি বেশি করে, দৈনিক একশো বার কমপক্ষে। এভাবে আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, এভাবে আপনি পাঠ করতেই থাকবেন। আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, এভাবে আপনি পাঠ করতেই থাকবেন। ছয় নম্বরে আপনি নবীজির প্রতি দুরূদ শরীফ পাঠ করবেন। যেই কোনো দুরূদ শরীফ পারেন পাঠ করবেন বেশি বেশি করে রমজান মাসের মধ্যে। অজু ছাড়াও দুরূদ শরীফ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। মহিলা মা বোনদের যখন নামাজ থাকে না তখনও দুরূদ শরীফ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করবেন। যেই দুরূদ শরীফটা ভালো লাগে সেই দুরূদ শরীফটা পড়বেন। মনে করেন ছোট দুরূদ শরীফটা ভালো লাগে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি রমজান মাসের মধ্যে একটিবার দুরূদ শরীফ পাঠ করতে পারেন, কমপক্ষে সাত শত আল্লাহর রহমত বৃষ্টির মতো আপনার উপরে নাজিল হবে। শুধু তাই নয়, সাতশোটি গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে, সাতশোটি আল্লাহ নেকি আমল নামার মধ্যে লিখে দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনেক উঁচু মর্যাদা দিবে এবং নবীজির রওজা পাকে আপনার নাম, আপনার বাবার নাম, মার নাম, গ্রামের নাম পর্যন্ত আপনার দুরুদের হাদিয়াটা আল্লাহর রসুলের কাছে পৌঁছে দেয়। তারপর আল্লাহর রসুল খুশি হয়ে আল্লাহর কাছে আপনার নাম ধরে রহমতের দোয়া করে দেয়। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই অবশ্যই আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, যেই কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন। নামাজের দুরূদ ইব্রাহিমটাও পারেন বা সবচেয়ে ছোট দুরূদ শরীফ এটাও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। এই দুরূদ শরীফটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফটাও আপনি পাঠ করতে পারেন বেশি বেশি। সাত নম্বরে আপনি জান্নাতের গুপ্ত ধন পাঠ করবেন। দৈনিক একশো বার যত বেশি পাঠ করতে পারেন এই দোয়াটা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি পড়লে আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিয়ে দিবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা পাঠ করবেন সাত নাম্বারে। আট নাম্বারে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সব থেকে প্রিয় একটি বাক্য নবীজি বলেছেন, আল্লাহর কাছে এই বাক্যটা সবচেয়ে প্রিয় এবং মিজানের পাল্লায় যখন ওজন দেওয়া হবে এই দোয়াটা সব থেকে বেশি ভারী হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং জবানে পাঠ করা হালকা, এত সহজ জিকিরটা, দোয়াটা আপনি পাঠ করবেন না কেন? আর এই দোয়াটাই হচ্ছে বুখারী শরীফে এসেছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আবার বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এভাবে আপনারা পাঠ করবেন বেশি বেশি করে, বেশি বেশি করে পাঠ করবেন। নয় নম্বরে দোয়া ইউনুস পাঠ করবেন বেশি বেশি করে। বিপদ আপদ সংসার থেকে আল্লাহ কেটে দিবে, বালা মুসিবত দূর করে দিবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন, দোয়া ইউনুস পড়বেন। কিন্তু ইউনুস নবী বিপদের মধ্যে পড়ে মাছের পেটের মধ্যে গিয়ে সমুদ্রের তলদেশে গিয়ে এই দোয়া ইউনুস পাঠ করেছে, আল্লাহ তাআলা পথ দেখিয়ে দিয়েছে, বাঁচিয়ে রেখেছে। ঠিক আপনাকেও আল্লাহ রাব্বুল আলামিন দোয়া ইউনুস পড়লে আল্লাহ সাহায্য সহযোগিতা করবে, বিপদ আপদগুলো পরিবার সংসার থেকে কেটে দিবে। আমার সঙ্গে পড়ুন দোয়া ইউনুস। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দশ নম্বরে সূরাতুল ইখলাস পাঠ করবেন বেশি বেশি করে। নবীজি বলেছেন এই রমজান মাসের মধ্যে সূরাতুল ইখলাস তিনবার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন সত্তর খতম কোরআন পড়ার সওয়াব আল্লাহ আমলনামার মধ্যে লিখে দিবেন। আল্লাহু আকবার। এই জন্যে বেশি বেশি করে সূরাতুল ইখলাস পাঠ করবেন। দশ বার সূরাতুল ইখলাস পাঠ করলে আল্লাহ জান্নাতের মধ্যে সত্তরটি বার বাড়ি বানিয়ে ফেলবে, বিল্ডিং প্রাসাদ আপনার জন্য তৈরি করে রেখে দিবে, বরাদ্দ করে দিবে আপনার জন্য। আল্লাহু আকবার। এই জন্যে আপনাদেরকে আমি বলবো, আপনারা বেশি বেশি সূরাতুল ইখলাস পাঠ করবেন। কোরআন পড়তে পারেন না, কোনো সমস্যা নেই, বসে বসে সূরাতুল ইখলাস পড়েন, কোরআন পড়ারই সওয়াব হয়ে যাবে। একশো বার দুইশো বার আপনার মন যতবার চায় সূরাতুল ইখলাস পাঠ করেন, কপাল খুলে যাবে, ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দেবে। মানে কুল হু আল্লাহ সূরাটা আর কি, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি শিখতে পেরেছেন, জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এই জিকিরগুলো রমজান মাসের মধ্যে বেশি বেশি করার তৌফিক দান করুক। আর যতটাই পারেন, যদি সম্পূর্ণ মনে না থাকে, যতগুলোই মনে থাকে, আপনারা অবশ্যই ইনশাআল্লাহ এই জিকিরগুলো করবেন, আল্লাহ আপনাদের উপর রহমত নাজিল করবে। এ সুযোগ আর পাবেন না, এ মাহে রমজানের মতো সুযোগ। আল্লাহ বরকত দিবে, রহমত দিবে। আপনাদের সকলকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, পরিবার সংসারে শান্তি দেখ, বিপদ আপদগুলো দূর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ আপনাদের পরিবারের সংসারের মধ্যে শান্তি দেখ, বিপদ আপদ দূর করে দেখ, বালা মুসিবত দূর করে দেখ, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।